নমস্কার, আজকে আলোচনা করব কুম্ভ রাশি নিয়ে। কুম্ভ রাশির কিন্তু সাড়ে সাতির শেষ স্টেজ, বি কেয়ারফুল। কুম্ভ রাশির সাড়ে সাতির শেষ স্টেজ। মকর রাশি যেমন সাড়ে সাতি কেটে যাচ্ছে, কুম্ভ রাশির কিন্তু সাড়ে সাতির শেষ স্টেজে গিয়ে পৌঁছাচ্ছে। সময় কিন্তু খুব একটা ভালো যাবে না। পারিবারিক সমস্যা দেখা দেবে, পরিবারে কোনো ঝামেলা ঝঞ্ঝাট হতে পারে, মানসিক সমস্যাও দেখা দেবে, মানসিক চাপ বাড়বে। এছাড়া শারীরিক সমস্যাও দেখা দেবে। শরীরে কোনো রোগ ব্যাধি, ব্যথা যন্ত্রণা, হাড়ে আঘাত, নার্ভের সমস্যা ইত্যাদিগুলো কিন্তু বাড়বে বা হবে। চাকরিতে কিন্তু যারা চাকরি করছেন, চাকরিতে কিন্তু বদনাম বা ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। গুপ্ত শত্রু দ্বারা বা যে কোনো ব্যাপারে কিন্তু চাকরির ক্ষতি হওয়ার যোগ আছে। কর্ম পরিবর্তন হওয়ার যোগ, হঠাৎ করে কর্ম পরিবর্তন হতে পারে। একটা কর্ম করছিলেন, হঠাৎই পরিবর্তন হয়ে অন্য কর্মে নিযুক্ত হয়ে গেলেন, এরকম হঠাৎই কর্ম পরিবর্তনের যোগ দেখা দিচ্ছে। যারা ট্রাভেল করবেন, মানে বেড়াতে যাবেন, তাদের কিন্তু সময় কিন্তু খারাপ, সময় কিন্তু ভালো নয়। কুম্ভ রাশির কিন্তু ট্রাভেলের সমস্যা, ভয়াবহ বাধা বিঘ্ন আসবে, ভয়াবহ বাধা বিঘ্ন আসবে কুম্ভ রাশির ক্ষেত্রে। কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে 2025 সাল কিন্তু ভালো নয়। বিবাহের ব্যাপারেও শুভ নয়। বিবাহে যারা বিবাহ করতে চাইছেন তারা 2025 সালে কিন্তু আপনাদের বিবাহের ব্যাপারে অনেক বাধা বিঘ্ন আসবে। কোনো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে, যদি বিয়ের ক্ষেত্রে অনেক বাধা আসে, কোনো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে সেই বাধা বিঘ্নগুলোর একটু গাইডলাইন দেখে নিয়ে তবে বিবাহ করবেন। ব্যবসার ক্ষেত্রেও যারা ব্যবসা করছেন তারাও কিন্তু একটুখানি গাইডলাইন নেবেন, কারণ কুম্ভ রাশির শেষ স্টেজ, সাড়ে সাতির শেষ স্টেজ। এই শেষ স্টেজ সাড়ে সাতি কিন্তু শনি কিন্তু খুব পীড়াদায়ক। এই সাড়ে সাতিটা কেটে গেলে আপনারা অনেক দিক থেকে রিলিফ পাবেন, কিন্তু এই শেষ স্টেজ সাড়ে সাতিটা যতক্ষণ না কাটছে ততক্ষণ কিন্তু অনেক পীড়াদায়ক।
জন্মকুণ্ডলিতে যদি আবার বীজ যোগ থাকে তো তাদের ক্ষেত্রে আরও পীড়াদায়ক। কুম্ভ রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের যদি বীজ যোগ থাকে তারা ভীষণ পীড়া পাবে, বিশেষত বীজ যোগ। তার সঙ্গে দারিদ্র দোষ, নাশ দোষ, সাপির দোষ, এই দোষগুলোর কথা তো উল্লেখ করেইছি। কুম্ভ রাশির আপাত দৃষ্টিতে দেখা যাচ্ছে যে কুম্ভ রাশির কিন্তু 2025 সাল খুব একটা ভালো সময় নয়। আপনারা একটু সাবধানে থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।